নমস্কার, bhakti alo ইউটিউব চ্যানেলে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বে আপনাদের স্বাগত জানাই। আজকের পর্ব পৃথুর বংশ পরম্পরা এবং প্রচেতাগণের প্রতি ভগবান রুদ্রের উপদেশ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি পৃথুর বংশ পরম্পরা এবং প্রচেতাগণের প্রতি ভগবান রুদ্রের উপদেশ। মৈত্রেয় বললেন, বিদুর, মহারাজ পৃথুর পর তার পুত্র পরম যশস্বী বিজিতাশ্ব রাজা হলেন। নিজের অনুজদের প্রতি তিনি অত্যন্ত স্নেহশীল ছিলেন। এই জন্য তিনি সেই চার ভ্রাতাকে রাজ্যের এক এক দিকের আধিপত্য দান করলেন। তিনি হর্ষক্ষকে পূর্ব, ধূম্রকেশকে দক্ষিণ, বৃককে পশ্চিম এবং দ্রবীণকে উত্তর দিকভাগে রাজত্ব দান করলেন। বিজিতাশ্ব ইন্দ্রের কাছ থেকে অন্তর্ধানের বিদ্যা লাভ করেছিলেন, এই জন্য তাকে অন্তর্ধান নামেও অভিহিত করা হতো। তিনি নিজ পত্নী শিখণ্ডিনীর গর্ভে তিনটি সুপুত্র লাভ করেছিলেন। তাদের নাম ছিল পাবক, পবমান এবং সূচি। এরা তিনজন হলেন এই তিন নামের অগ্নিদেবতা। পুরাকালে বশিষ্ঠ মুনি কর্তৃক অভিশপ্ত হয়ে তারা মানব রূপে জন্মগ্রহণ করে কালক্রমে যোগাশ্রমে পুনর্বার দেবত্ব লাভ করে। মহারাজ অন্তর্ধান বিজিতাশ্ব তার অপর পত্নী নভস্বতীর গর্ভে হবির্ধান নামক পুত্ররত্ন লাভ করেছিলেন। অন্তর্ধান অত্যন্ত উদার মনোভাবাপন্ন ছিলেন। তিনি পূর্বে পিতা মহারাজ পৃথুর অশ্বমেধ যজ্ঞের সময়ে ইন্দ্র অশ্বহরণ করেছেন জেনেও অত্রিমুনি কর্তৃক প্ররোচিত হওয়া সত্ত্বেও ইন্দ্রকে বধ করেননি। মহারাজ অন্তর্ধান কর গ্রহণ, দণ্ড প্রদান, শুল্ক আদায় প্রভৃতি রাজার কর্তব্য কর্মসমূহ অত্যন্ত কঠোর এবং পরপীড়াজনক মনে করে এক দীর্ঘকালীন যজ্ঞে দীক্ষিত হওয়ার ফলে রাজকার্য পরিত্যাগ করলেন। যজ্ঞকার্যে ব্যাপৃত থেকেও সেই আত্মজ্ঞানী রাজা ভক্ত বিভঞ্জন পূর্ণ পরমাত্মার আরাধনা করে সুদৃঢ় সমাধি যোগে ভগবানের দিব্যলোক সালোক্য মুক্তি লাভ করেছিলেন। বিদুর, হবির্ধানের পত্নী হবির্ধানী বহির্ষদ গয়, শুক্ল, কৃষ্ণ, সত্য এবং জিতব্রত নামে ছয় পুত্রের জন্ম দিয়েছিলেন।
কুরুকুল শ্রেষ্ঠ বিদুর, এই ছয় হবির্ধান পুত্রের মধ্যে মহাভাগ বহির্ষদ যজ্ঞাদি কর্মকাণ্ড এবং যোগাভ্যাসে বিশেষ পটু ছিলেন। তিনি প্রজাপতি পদ লাভ করেছিলেন। তিনি একটির পর একটি দেবযোজনে যজ্ঞভূমি পর পর এত যজ্ঞের অনুষ্ঠান করেছিলেন যে এই সমগ্র ভূমি তার যজ্ঞের প্রাচীনাগ্র পূর্ব দিকে অগ্রভাগ স্থাপন করে বিস্তৃত কুশ ও রাজির দ্বারা ব্যাপ্ত হয়ে গেছিল। এর ফলে তিনি পরবর্তীকালে প্রাচীন বর্হি নামে বিখ্যাত হয়েছিলেন। ব্রহ্মার উপদেশে রাজা প্রাচীন বহরি সমুদ্রের কন্যা শতদ্রুতিকে বিবাহ করেছিলেন। সর্বাঙ্গ সুন্দরী কিশোরী শতদ্রুতি যখন বস্ত্রালঙ্কার আদিতে সুসজ্জিত হয়ে বিবাহ মণ্ডপে অগ্নি প্রদক্ষিণ করছিলেন, তখন তাকে দেখে মোহিত হয়ে স্বয়ং অগ্নিদেব তার প্রতি কামনা পোষণ করেছিলেন। যেমন তিনি সুখীর জন্য একদা কাম পরবশ হয়েছিলেন। নববিবাহিতা শতদ্রুতি তার চরণ নুপুরের ঝঙ্কারী সর্বদিকের দেবতা, অসুর, গন্ধর্ব, মুনি, সিদ্ধ, মনুষ্য এবং নাগ সকলকেই বশীভূত করে ফেলেছিলেন। শতদ্রুতির গর্ভে প্রাচীন বহরীর প্রচেতা নামে দশটি পুত্রের জন্ম হয়। এদের সকলের একই নাম, এদের আচরণও একই প্রকারের ছিল। এরা সকলেই মহান ধর্মজ্ঞ ছিলেন। পিতা প্রাচীন বহরী তাদের প্রজা সৃষ্টির আদেশ দিলে তারা সকলে তপস্যার জন্য সমুদ্রে প্রবেশ করেন। সেখানে তারা দশ হাজার বছর তপস্যার ফলদাতা শ্রীহরির অর্চনা করেছিলেন। তপস্যা আচরণের জন্য যাওয়ায় সময় পথে ভগবান মহাদেব তাদের দর্শন দিয়ে কৃপা করে যে তত্ত্বের উপদেশ দিয়েছিলেন, তারা একাগ্র হৃদয়ে তারই ধ্যান, তারই জপ এবং পূজায় রত হয়েছিলেন। বিদুর বললেন, ব্রাহ্মনিষ্ঠ মুনিবর, প্রচেতাগণের কিভাবে পথিমধ্যে মহাদেবের সঙ্গে মিলন হল? তাদের প্রতি প্রসন্ন হয়ে ভগবান হর কি উপদেশ দিলেন, সেই তাৎপর্যপূর্ণ বিষয় দয়া করে আমাকে বলুন। ব্রহ্মর্ষি দেহধারীদের পক্ষে শিবের সঙ্গে মিলন অত্যন্ত কঠিন, অন্যদের কথা কি? মুনিগণ পর্যন্ত সর্ব আসক্তি ত্যাগ করে তাকে পাওয়ার জন্য নিরন্তর তার ধ্যানে রত থাকেন, কিন্তু সহজে তাকে পান না। যদিও ভগবান শঙ্কর আত্মারাম, তার নিজের জন্য কিছু করার বা পাওয়ার নেই, তবুও এই লোকসৃষ্টি রক্ষার জন্য তিনি নিজের ঘোর রূপা শক্তি শিবার সঙ্গে সর্বত্র বিচরণ করেন। মৈত্রেয় বললেন, বিদুর, সাধু স্বভাব প্রচেতাগণ পিতার আদেশ শিরোধার্য করে তপস্যার জন্য উন্মুখ হৃদয়ে পশ্চিম দিকে যাত্রা করলেন। কিছু দূর যাওয়ার পর তারা প্রায় সমুদ্রের মতো বিশাল একটি সরোবর দেখতে পেলেন, আর সেই সরোবরের জল মহাপুরুষদের হৃদয়ের মতো স্বচ্ছ ছিল এবং জলচর জীবগণও সেখানে সানন্দে ক্রীড়া করছিল। সেখানে নীল এবং রক্তবর্ণ পদ্ম, রাত্রি দিনে সায়ংকালে বিকাশশীল পদ্ম যথাক্রমে উৎপল, অন্তজ এবং কহনার এবং ইন্দিবরাদির অন্যান্য বহুবিধ জলদ শোভা পাচ্ছিল। হংস, সারস, চক্রবাক এবং কারণ্ডব প্রভৃতি বহু জলচর পাখি সেখানে কলরব করছিল। সেই সরোবরের চতুর্দিকে বহু প্রকারের বৃক্ষ এবং লতা ছিল। মত্ত মধুকরের সুমধুর গুঞ্জনে সেগুলি যেন রোমাঞ্চিত বলে মনে হচ্ছিল। পদ্মকাশের পরাগ রাশি বায়ুর দ্বারা বাহিত হয়ে সর্বত্র পরিব্যাপ্ত হওয়ায় সেখানে যেন এক উৎসবের পরিবেশ রচিত হয়েছিল। সেখানে মৃদঙ্গ, পণবাদী বাদ্যের সঙ্গে দিব্য রাগ রাগিনীর সুষ্ঠু প্রয়োগে মনোহর গীতধ্বনি শুনে সেই রাজপুত্ররা অত্যন্ত বিস্মিত হলেন। সহসা তারা দেখলেন সেই সরোবর থেকে স্বয়ং দেবাদিদেব ভগবান শঙ্কর নিজ অনুচরদের সঙ্গে নিষ্ক্রান্ত হচ্ছে। তিনি ত্রিনেত্র বিশিষ্ট, তপ্ত স্বর্ণের মতো উজ্জ্বল তার দেহ, কণ্ঠ নীলবর্ণ, ভক্তজনের প্রতি অনুগ্রহবর্ষী প্রসন্ন তার মূর্তি। গন্ধর্বরা মধুর স্বরে তার স্তুতি গান করছে। এইভাবে তার অপ্রত্যাশিত দর্শন লাভ করে প্রচেতাগণ অত্যন্ত কৌতূহলাক্রান্ত হলেন এবং তার চরণে প্রণত হলেন। তার দর্শনে আনন্দিত সেই ধর্মজ্ঞ শীল সম্পন্ন রাজপুত্রগণের প্রতি প্রসন্ন হয়ে শরণাগত ক্লেশহারী ধর্মবৎস ভগবান শঙ্কর তাদের বললেন, শ্রী রুদ্রদেব বললেন, তোমরা রাজা প্রাচীন বহরীর পুত্র, তোমাদের কল্যাণ হোক। তোমরা কি করতে চাও তা আমি জানি। তোমাদের অনুগ্রহ করার জন্যই তো আমি এইভাবে তোমাদের দর্শন দিয়েছি। যে ব্যক্তি অব্যক্ত প্রকৃতি এবং জীব সঙ্গক পুরুষ, এই দুয়েরই নিয়ন্তা ভগবান বাসুদেবের শরণ নেয়, সে আমার পরম প্রিয়। স্বীয় বর্ণাশ্রম ধর্ম নিষ্ঠার সঙ্গে পালনকারী ব্যক্তি শত জন্মের পর ব্রহ্মার পদ প্রাপ্ত হয় এবং তারও পরে আরো অধিক পুণ্যের ফলে আমাকে অর্থাৎ শিবপদ লাভ করে। কিন্তু যে ভগবানের প্রতি অনন্য ভক্তিশীল, সে মৃত্যুর পরেই অচিরার ভগবান বিষ্ণুর সেই সর্বপ্রপঞ্চাতীত পরম পদ লাভ করে। রুদ্ররূপে অবস্থিত আমি তথা অন্যান্য আধিকারিক দেবতা নিজেদের অধিকার কালের অন্তে যে পদ লাভ করব। তোমরা ভগবত ভক্ত, এই কারণে তোমরা আমার কাছে ভগবানের মতোই প্রিয়। ভগবানের ভক্তদের কাছেও আমার থেকে বেশি প্রিয় আর কেউ নেই। আমি তোমাদের এক অতি পবিত্র মঙ্গলময় মোক্ষদায়ক স্তোত্র শোনাচ্ছি, শুদ্ধভাবে এটি জপ করবে। মৈত্রেয় বললেন। এরপর নারায়ণ পরায়ণ করুণার্দ্র হৃদয় ভগবান শিব তার সম্মুখে অঞ্জলিবদ্ধ করে অবস্থিত সেই রাজপুত্রদের এই স্তোত্রটি শোনালেন। ভগবান রুদ্রদেব স্তুতি করতে লাগলেন, হে ভগবান, জয় হোক তোমার, তোমার জয়ধ্বনি উৎকর্ষ ক্ষেপন্ত, তুচ্ছ চাটুবাদ নয়। আত্মজ্ঞানীদেরও যারা শিরোমণি স্বরূপ, এ তো তাদেরও পরম স্বস্তির সাত্মানন্দ বোধের উদ্বোধক। এতে আমারও কল্যাণ হোক। আনন্দ স্বরূপ তুমি নিত্যই আনন্দ রসে মগ্ন হয়েই রয়েছ। তোমার জয়গান তাই তোমার পক্ষে অকিঞ্চিত কর ভক্তদেরই তো তার নব নব মাধুর্য আস্বাদনের হেতু। সর্বস্বরূপ তুমি, আত্মস্বরূপ তুমি, তোমাকে নমস্কার। তুমি পদ্মনাভ সর্বলোকের আদি কারণ, ভূত সূক্ষ্ম শব্দাদি তন্মাত্র এবং ইন্দ্রিয় সমূহের নিয়ন্তা, শান্ত, একরস এবং স্বয়ং প্রকাশ বাসুদেব, চিত্তের অধিষ্ঠাতা, তোমাকে নমস্কার। তুমি সূক্ষ্ম, অব্যক্ত, অনন্ত মুখাগ্নি দ্বারা সমগ্র জগতের সংহারকর্তা, অহংকারের অধিষ্ঠাতা সংকর্ষণ, আবার তুমি জগতের প্রকৃষ্ট জ্ঞানের উদ্ভব স্থান, বুদ্ধির অধিষ্ঠাতা প্রদ্যুম্ন, তোমাকে নমস্কার। তুমি ইন্দ্রিয়বর্গের অধিপতি, মনের অধিষ্ঠাতা ভগবান অনিরুদ্ধ, বারবার তোমাকে নমস্কার। তুমি নিজ তেজে জগৎকে ব্যাপ্ত করে সূর্যরূপে অবস্থিত, পূর্ণস্বরূপ তুমি, তাই তোমার ক্ষয় বৃদ্ধি কিছুই নেই, তোমাকে নমস্কার। তুমি স্বর্গ এবং মোক্ষের দ্বার স্বরূপ, পবিত্র হৃদয় তোমার বাস, তোমাকে নমস্কার। তুমি চাতুর্হত্য কর্মের সাধন তথা বিস্তারকারী হিরণ্যবীর্য অগ্নি, তোমাকে নমস্কার। তুমি পিতৃগণ এবং দেবগণের পুষ্টিবিধানকারী অন্ন স্বরূপ সোম, তুমি বেদত্রয়ীর অধিষ্ঠাতা, তোমাকে নমস্কার। তুমি সমস্ত প্রাণীর তৃপ্তিদাতা সর্বর শস্য স্বরূপ জল, তোমাকে নমস্কার। তুমি সর্বপ্রাণীর দেহ, পৃথিবী, বিরাট স্বরূপ তথা ত্রিভুবনের পালক, মানসিক, ঐন্দ্রিয়িক, ইন্দ্রিয়গত এবং শারীরিক শক্তিস্বরূপ বায়ু প্রাণ, তোমাকে নমস্কার। তুমি নিজ শব্দ গুণের দ্বারা অর্থসমূহের প্রতিপাদক এবং আভ্যন্তর এবং বাহ্যরূপ ভেদ ব্যবহারের আলম্বন ভূত আকাশ স্বরূপত এক হওয়া সত্ত্বেও অন্তরাকাশ বহিরাকাশ রূপ ভিন্নোক্তির আশ্রয় তুমি মহাপুণ্য ফলে লভ্য জ্যোতির্ময় বৈকুণ্ঠাদিলোক, তোমাকে পুনঃ পুনঃ নমস্কার। তুমি পিতৃলোক প্রাপ্তির হেতুভূত প্রবৃত্তিমূলক কর্ম, আবার তুমি দেবলোক প্রাপ্তিরও হেতু স্বরূপ নিবৃত্তমূলক কর্ম। তুমি অধর্মের ফলস্বরূপ দুঃখদাতা মৃত্যু, তোমাকে নমস্কার। প্রভু, তুমি পুরাণ পুরুষ, সাংখ্য যোগের অধীশ্বর ভগবান shrikrishna. তুমি সর্বকামনা পূরণকারী সাক্ষাৎ মন্ত্রমূর্তি, মহান ধর্মস্বরূপ। তোমার জ্ঞান শক্তি নিত্য কুণ্ঠিত, তোমাকে নমস্কার, তোমাকে নমস্কার। তুমি কর্তা, করণ এবং কর্ম, এই শক্তিত্রয়ের একমাত্র আশ্রয়। তুমি অহংকারের অধিষ্ঠাতা রুদ্রদেব, তুমি জ্ঞান এবং ক্রিয়াস্বরূপ। তোমার থেকেই পরা, পশ্যন্তি, মধ্যমা, বৈখরী এই চতুর্বিধ বাকির অভিব্যক্তি ঘটে। তোমাকে নমস্কার। প্রভু, আমরা তোমার দর্শনাভিলাষী। তোমার যেরূপ ভক্তরা আরাধনা করেন, তোমার নিজ জনেদের একান্ত প্রিয় মাধুর্য গুণে নিখিল ইন্দ্রিয়ের পরিতৃপ্তি সাধক অথবা সর্বেন্দ্রিয় গুণ সমন্বিত সর্বসৌন্দর্য যেন একীভূত হয়ে মূর্তি ধরেছে সেই রূপে, সেই অনুপম রূপে আমাদের দর্শন করাও। দেহ গাত্রের বর্ণ বর্ষাকালের নবীন মেঘের মতো স্নিগ্ধ, শ্যামল, মনোহর, সুদীর্ঘ চার বাহু, লাবণ্যময় মুখমণ্ডল, পদ্মের মধ্যভাগের দল ও সদৃশ চক্ষু, শোভন ভ্রু, মনোজ্ঞ নাসিকা, শোভন দন্তপংক্তি, মনোরম গণ্ডদেশ, সমান আকার সুগঠিত কর্ণযুগল, সবই শোভার আধার। প্রীতিহাস্য মধুর অপাঙ্গ দৃষ্টি, কুটিল কৃষ্ণ কেশরাজি, পদ্মপরাগের মতো উজ্জ্বল পীত বসন, দীপ্তিমান কুণ্ডল, উজ্জ্বল মুকুট, কঙ্কন, হার, নূপুর, মেঘলা প্রভৃতি অলঙ্কার, শঙ্খ, চক্র, গদা, পদ্ম, বনমালা এবং বহুমূল্য মণিসমূহের শোভায় সম্পূর্ণ সেই রূপ।
সিংহের মতো দৃঢ় শক্তিশালী স্কন্ধে সেই মূর্তির অলঙ্কারের দীপ্তিচ্ছটা, গ্রীবাদেশে কৌস্তুভমণির অমল কান্তি, লক্ষ্মী দেবীর নিত্য নিবাসীর সমুজ্জ্বল শ্রীবৎস চিহ্ন সমন্বিত শ্যামবর্ণ বৃক্ষদেশ বার আছে। স্বর্ণরেখাযুক্ত নিকষ প্রস্তরও লজ্জা পায় তার কাছে। মনোহরণ সেই মূর্তির ত্রিবলী রেখাযুক্ত অশ্বত্থপত্র সদৃশ উদরে সৌন্দর্য শ্বাস গ্রহণ এবং ত্যাগের ফলে চঞ্চল রূপ যেন আরও মনোহারী। আবর্তের ঘূর্ণির মতো গভীর সুরবতুল নাভি যেন নিজের থেকে উৎপন্ন বিশ্বকে পুনরায় নিজের ভিতরে প্রত্যাকর্ষণে উদ্যত। সেই দিব্য বিগ্রহের শ্যামকোটি দেশে পীতাম্বর এবং সুবর্ণ মেঘলার দ্যুতি যেন অধিকতর উজ্জ্বল। চরণ, জঙ্ঘা, উরু, নিম্নজানু প্রভৃতি অঙ্গের যথাযথ আকার এবং সুষমা তাকে মাধুর্যে মণ্ডিত করে তুলেছে। তার চরণদ্বয় শরৎ পদ্মপলের কান্তি, জীবসংঘের মানস অন্ধকার বিদূরণকারী তার নখজ্যোতি বর্ণনাতীত। সেই রূপের দর্শন তৃষায় কাতর আমরা। ভক্তজনের ভয়হারী পরমাশ্রয় স্বরূপ তোমার সেই অপরূপ রূপ আমাদের দেখাও। আমাদের দৃষ্টি তো জ্ঞানের অন্ধকারে আচ্ছন্ন। আমাদের পথ প্রদর্শক তুমি, আমাদের গুরু, জগতের গুরু, আমাদের দয়া করে পথ দেখাও প্রভু। চিত্তশুদ্ধির অভিলাষী ব্যক্তির এই রূপের নিরন্তর অনুধান করা উচিত। স্বধর্ম পালনকারী ব্যক্তিগণের পক্ষে এই রূপের প্রতি ভক্তিভাব সর্বদা অভয়প্রদ। স্বর্গাধিপতি ইন্দ্র তোমাকে লাভ করতে চান, বিশুদ্ধ আত্মজ্ঞানীদেরও তুমি একমাত্র গতি, দেহধারীগণের পক্ষে তুমি একান্ত দুর্লভ। কেবলমাত্র ভক্তিমান পুরুষেই তোমাকে লাভ করতে পারে। তোমার প্রসন্নতা সম্পাদন ভক্তি ভিন্ন অন্য যে কোনো উপায় দুঃসাধ্য। সুতরাং সাধু পুরুষগণেরও দুষ্প্রাপ্য সেই একনিষ্ঠ ভক্তিযোগের দ্বারা তোমার আরাধনা করে তোমার চরণতল ভিন্ন অপর কিছুকেই বা কে প্রার্থনা করবে? মৃত্যুর দেবতা মহাকাল ভ্রুক্ষেপ মাত্রে সমগ্র জগতের ধ্বংস সাধন করেন। তার সেই কুটিল ভ্রুভঙ্গিতে প্রকাশিত হয় প্রাণকে নির্জিত করার অদম্য শক্তি এবং উৎসাহ। সেই মৃত্যু কিন্তু তোমার চরণাশ্রিত ব্যক্তির উপর নিজের অধিকার আছে বলে মনে করেন না।
ভগবানের চরণে শরণাপন্ন সেইরূপ প্রেমিক ভক্তের ক্ষমার্ধের সঙ্গ আমি স্বর্গ বা মোক্ষের সঙ্গে সমতুল্য বলে মনে করি না। মর্তলোকের তুচ্ছ ভোগের আর কথা কি প্রভু? তোমার চরণ জীবের নিখিল পাপ হারি। আমাদের প্রার্থনা শুধু এই, যারা তোমার কীর্তি এবং তীর্থে গঙ্গা আন্তরিক এবং বাহ্য স্নানের দ্বারা নিজেদের মানসিক শারীরিক সমস্ত পাপ ধৌত করে ফেলেছেন, তথা যারা জীবে দয়া, রাগ, দ্বেষরহিত চিত্ত, সরলতা প্রভৃতি গুণ সম্পন্ন তোমার সেই ভক্তগণের সঙ্গ যেন আমরা সর্বদা লাভ করি। আমাদের পক্ষে তাই হবে তোমার পরম অনুগ্রহ। যে সাধকগণের চিত্ত ভক্তিযোগের দ্বারা অনুগৃহীত ভক্তিপথের সাধনে প্রবৃত্তি ও কৃপা পরবশেই ঘটে থাকে এবং বিশুদ্ধ হওয়ার ফলে বাহ্য বিষয়ের আকর্ষণে বিভ্রান্ত হয় না, অজ্ঞান অন্ধকারের গভীরেও নিমগ্ন হয় না, সেই মনস্বীগণ অনতিকালের মধ্যেই নিজেদের অন্তঃকরণে তোমার স্বরূপের দর্শন লাভ করে থাকেন, যাতে অধ্যারোপিত হয়ে এই বিশ্বজগৎ প্রতীয়মান হচ্ছে এবং যা এই সমগ্র বিশ্বে প্রকাশিত সেই আকাশের সমান বিস্তৃত এবং পরম প্রকাশমান ব্রহ্মতত্ত্ব তুমি। ভগবান, তোমার বহুরূপ ধারিণী মায়ার দ্বারা তুমি এমনভাবে এই জগতের রচনা, পালন এবং সংহার করে থাকো যেন এটি কোনো সৎ বস্তু, কিন্তু এর ফলে তোমার মধ্যে কোনো রকম বিকার জন্মায় না। মায়ার কারণে অপর সকলের মধ্যে ভেদ বুদ্ধি উৎপন্ন হলেও তোমার উপরে সে কোনো প্রভাব বিস্তার করতে সমর্থ হয় না। তোমাকেই আমরা একমাত্র স্বাধীন, পরম স্বতন্ত্র বলে জানি। পঞ্চভূত, ইন্দ্রিয় এবং অন্তঃকরণের নিয়ন্তারূপী তোমার স্বরূপ উপলক্ষিত হয়ে থাকে। যে কর্মযোগীগণ সিদ্ধি লাভের জন্য বহু প্রকার ক্রিয়াকলাপ অনুষ্ঠানের দ্বারা তোমার এই সগুণ সাকার স্বরূপের সশব্দ সম্যক আরাধনা করেন, তারাই বেদ এবং শাস্ত্রসমূহের প্রকৃত মর্মজ্ঞ। প্রভু, তুমি অদ্বিতীয় আদি পুরুষ। সৃষ্টির পূর্বে তোমার মায়া শক্তি সুপ্ত অবস্থায় থাকে, পরে তারই দ্বারা সত্য, রজ এবং তমগুণের ভেদ বা ভিন্ন ভিন্ন রূপে আবির্ভাব সম্পাদিত হয়। তারপরে সেই গুণসমূহ থেকেই মহতত্ত্ব, অহংকার, আকাশ, বায়ু, অগ্নি, জল, পৃথিবী, দেবতা, ঋষি এবং সর্বপ্রাণী সমন্বিত এই জগতের উৎপত্তি হয়। তুমি নিজের মায়া শক্তি দ্বারা সৃষ্ট এই জরায়ুজ, অন্ডজ, স্বেদজ এবং উদ্ভিজ ভেদে চতুর্বিধ শরীরে অংশরূপে অনুপ্রবিষ্ট হও।
এবং মধুমক্ষিকারা যেমন মধুচক্র রচনা করে, তার মধ্যে নিজেদের সংগৃহীত মধু নিজেরাই আস্বাদন করে, সেই রকমই তোমার সেই অংশ সেই সব শরীরে অবস্থান করে ইন্দ্রিয় দ্বারা এই তুচ্ছ বিষয়সমূহ ভোগ করে তোমার সেই অংশকেই পুরুষ বা জীব নামে অভিহিত করা হয়। প্রভু, তোমার তত্ত্ব সম্পর্কে জ্ঞান প্রত্যক্ষভাবে হয় না, অনুমানের সাহায্যে হয়। প্রলয়কাল উপস্থিত হলে কালস্বরূপ তুমি নিজের প্রচণ্ড অসহনীয় বেগে পৃথিবী প্রভৃতি ভূতসমূহের একটিকে অপরটির দ্বারা বিচলিত করে সমগ্র লোককে সংহার করে থাকো। যেমন বায়ু নিজের অসহ্য প্রচণ্ড বেগে মেঘের দ্বারা মেঘকে আহত করে ছিন্ন ভিন্ন করে দেয়, ইতি কর্তব্য চিন্তা, এই রূপে এই কাজ করতে হবে ইত্যাদি চিন্তা, নিতান্ত প্রমত্ত জীব অতিরিক্ত লোভ এবং বিষয়ের লালসার বশবর্তী হয়ে জীবন কাটায়, কিন্তু কালরূপী তুমি তাকে ভুলে না। ক্ষুধার্ত সাপ যেমন ইঁদুরকে মুহূর্তে গিলে ফেলে, সেই রূপেই তুমিও বিষয় চিন্তা পরায়ণ মানুষকে সহসাই গ্রাস করে থাকো। তোমার প্রতি অবহেলায় উদাসীন্যে স্মরণ বন্দনাদি রহিতভাবে শরীর ধারণ বা জীবন যাপন বৃথা, এই বোধ যার জন্মায় সেই প্রকৃতপক্ষে বিদ্বান, সে কি আর তোমার চরণ কমলের আশ্রয় ত্যাগ করে? মহাকালের শঙ্কা বশেই তো স্বয়ং লোকগুরু ভগবান ব্রহ্মাও স্বয়ং ভুবাদি চতুর্দশ মনুসহ স্বাভাবিক নির্বিচার পরম শ্রদ্ধায় তোমার পাদপদ্মের অর্চনা করে। মহাকাল রূপী রুদ্রদেবের ভয়ে তো বিশ্বজগতেই ব্যাকুল। সুতরাং হে ব্রহ্মস্বরূপ, হে পরমাত্মন, যাদের এই জ্ঞান জন্মেছে যে তুমি বিনা পরিত্রাণের কোনো উপায় নেই, সেই তুমিই আমাদের একমাত্র অভয় আশ্রয়, অকুত ভয় গতি। রাজকুমারগণ, তোমরা বিশুদ্ধভাবে স্বধর্মাচরণে নিরত থেকে ভগবানের চরণে চিত্ত নিবেদিত রেখে এই স্তোত্র জপ করে যাও। ভগবান তোমাদের মঙ্গল করবেন। সেই সর্বাভূতান্তর্যামী আত্মারূপে অবস্থিত পরমাত্মা শ্রীহরিকে তোমরা পুনঃ পুনঃ স্তব, ধ্যান, জপাদির দ্বারা আরাধনা করো। আমি তোমাদের এই যোগাদেশ নামক স্তোত্র শোনালাম। তোমরা এটি মনের মধ্যে স্মৃতিতে ধারণ করে মুনিব্রতে স্থিত হয়ে সমাহিত চিত্তে বিশ্বাস এবং শ্রদ্ধার সঙ্গে এটির অভ্যাস জপাদি করতে থাকো। পুরাকালে জগৎ সৃষ্টি করতে ইচ্ছুক প্রজাপতিগণের প্রতি ভগবান ব্রহ্মা প্রজা সৃজনে উৎসুক নিজ পুত্র ভৃগু প্রভৃতি মুনিগণ সহ আমাকে এই স্তোত্র শুনিয়েছিলেন।
প্রজা সৃষ্টিতে নিযুক্ত হয়ে আমরা প্রজাপতিগণ এই স্তোত্রের দ্বারা নিজেদের অজ্ঞান বিদূরিত করে বহু প্রকার প্রজা জীবকুল সৃষ্টি করেছিলাম। এখনো যে ব্যক্তি বাসুদেব পরায়ণ হয়ে একাগ্র চিত্তে অবহিতভাবে নিত্য এই স্তোত্র জপ করে, সে অচিরেই কল্যাণ লাভ করে। ইহলোকের কল্যাণ লাভের যত উপায় আছে, মোক্ষদায়ক জ্ঞানই তার মধ্যে সর্বশ্রেষ্ঠ। জ্ঞান নৌকায় আরোহণ করে মানুষ সহজেই এই দুস্তর দুঃখ সংকুল সংসার সাগর পার হয়ে যেতে সমর্থ হয়। ভগবানের আরাধনা অবশ্যই কঠিন, কিন্তু আমার কথিত এই স্তোত্র যে শ্রদ্ধার সঙ্গে পাঠ করবে, সে সহজেই তার প্রসন্নতা লাভ করবে। ভগবান এই নিখিল কল্যাণের বিভিন্ন সাধন পথের একমাত্র প্রিয় প্রাপ্তব্য বস্তু। আমার দ্বারা গীত এই স্তোত্রের গীতির দ্বারা তাকে প্রসন্ন করে শান্ত চিত্তে তার কাছে যা কিছু প্রার্থনা করবে তাই প্রাপ্ত হবে। যে পুরুষ উষাকালে উত্থিত হয়ে অঞ্জলিবদ্ধ করে শ্রদ্ধাযুক্ত চিত্তে এই স্তোত্র শ্রবণ করে বা করায়, অর্থাৎ পাঠ করে, সে সর্বপ্রকার কর্মবন্ধন থেকে মুক্ত হয়ে যায়। রাজকুমারগণ, পরমপুরুষ পরমাত্মার এই যে স্তব আমি তোমাদের শোনালাম, একাগ্র চিত্তে তা জপ করতে করতে তোমরা কঠোর তপস্যা করতে থাকো। তপস্যা পূর্ণ হলে এর থেকেই তোমরা অভীষ্ট ফল লাভ করবে। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব পুরঞ্জন উপাখ্যানের প্রারম্ভ। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। radheradhe, হরে krishna.